বাংলাদেশের নির্বাচনী মাঠে এখন ঠিক একটাই প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, আর সেটি হলো আগামী জাতীয় সংসদ নির্বাচন কিভাবে অনুষ্ঠিত হবে, আগের মতোই নাকি পিআর পদ্ধতিতে? একটা বড় অংশের রাজনৈতিক দল চাইছে নির্বাচন হোক সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে বা সংক্ষেপে বলা হয় পিআর পদ্ধতি। কিন্তু সব দলের মত তো আর এক নয়। দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপি এই পদ্ধতির ঘোর বিরোধী। প্রিয় দর্শক, আজকের পর্বে আলোচনা করার চেষ্টা করব কি এই পিআর পদ্ধতি, কেন অধিকাংশ দল এর পক্ষে আর কেনই বা বিএনপি এর বিপক্ষে। তো চলুন শুরু করা যাক।
পিআর পদ্ধতিতে বাংলাদেশের প্রায় সকল রাজনৈতিক দল একমত হয়েছে।
বাংলাদেশে বর্তমানে যে নির্বাচন ব্যবস্থা চালু আছে এর নাম ফার্স্ট পাস্ট the post, মানে একটি সংসদীয় আসনে যে প্রার্থী সবচেয়ে বেশি ভোট পাবেন তিনি বিজয়ী হবেন। একটা উদাহরণ দিলে ব্যাপারটা একদম পরিষ্কার হবে। ধরা যাক এক সংসদীয় আসনে চারজন প্রার্থী আছেন, ভোট পড়ল নব্বই শতাংশ, তিনজন পেলেন সমানভাবে বিশ শতাংশ করে ভোট আর চতুর্থজন পেলেন ত্রিশ শতাংশ ভোট। তবে কে জিতবে? নিঃসন্দেহে এই ত্রিশ শতাংশ ভোট পাওয়া প্রার্থীই হবেন সংসদ সদস্য। বাকি তিনজন প্রার্থীর যে ষাট শতাংশ ভোট পড়ল, সেই ভোটগুলো আসলে ওই আসনের কোনো কাজে আসছে না। এক অর্থে জনতার সবচেয়ে দামি মতামতই গ্রহণযোগ্যতা পেল না, অর্থাৎ অধিকাংশ মানুষের ভোটগুলোই নষ্ট হলো। এভাবে যদি দেশের তিনশো আসনের মধ্যে অধিকাংশ জায়গায় এমন হয়, তাহলে একটা দল মাত্র ত্রিশ শতাংশ ভোট পেয়েও সংসদে একচেটিয়া ক্ষমতায় যেতে পারবে, আর বাকি সত্তর শতাংশ ভোটারদের প্রতিনিধি সংসদে যেতে পারবেন না। এই সমস্যার সমাধান খুঁজতেই বিশ্বের অনেক দেশে চালু হয়েছে পিআর পদ্ধতি। এখানে আর ভোট ভাগাভাগি করে নয়, পুরো দেশের মোট ভোটের ভিত্তিতে সংসদে আসন ভাগ হয়। ধরা যাক কোনো দল যদি ত্রিশ শতাংশ ভোট পায়, তাহলে তারা সংসদে পাবে মোট আসনের ত্রিশ শতাংশ, অর্থাৎ নব্বইটি আসন। একইভাবে অন্য দলগুলো তাদের ভোটের অনুপাতে আসন পাবে। এই পদ্ধতিতে জনগণের মূল্যবান কোনো একটি ভোটও নষ্ট হয় না। ছোট ছোট দলগুলো সংসদে প্রতিনিধিত্ব পায়, ভোটারদের ইচ্ছা অনেক বেশি সঠিকভাবে প্রতিফলিত হয় দেশে। বিশ্বের একশো সত্তরটি দেশের মধ্যে অন্তত একানব্বইটি দেশে এই পদ্ধতি বর্তমানে চলছে। ইউরোপ, দক্ষিণ কোরিয়া, নিউজিল্যান্ড, নেপাল সহ উন্নত বিশ্বের অনেক দেশ এই ব্যবস্থায় এখন নির্বাচন করে।
এখানেই তৈরি হয়েছে সবচেয়ে বড় বিতর্ক, যেখানে দেশের অধিকাংশ দল যেমন জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ, এবি পার্টি, কমিউনিস্ট পার্টি ও আরও অনেক দল আছে এখন পিআর পদ্ধতির পক্ষে। সেখানে বিএনপি বলছে না, এটা বাংলাদেশে সম্ভব নয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, বাংলাদেশের বাস্তবতায় এই পদ্ধতি জটিল, কারণ এতে ভোটাররা জানতেই পারবে না কি হবে তাদের এমপি। নির্বাচনের আগে শুধু দলের তালিকা থাকবে, বিজয়ী কে হবে সেটি জানা যাবে ভোট গণনার পর। তার মতে এতে জনগণের সঙ্গে জনপ্রতিনিধির সরাসরি সম্পর্ক নষ্ট হয়ে যাবে, এলাকার মানুষ তাদের এমপিকে খুঁজে পাবে না। বিএনপির আরেক সিনিয়র নেতা শামসুজ্জামান দুদু এক টকশোতে বলেছেন, বাংলাদেশের মানুষ প্রচলিত পদ্ধতির সাথে অভ্যস্ত আছে, তাহলে কেন নতুন জটিল ব্যবস্থা যাবে তারা? তিনি মনে করেন যেসব দল এখন পিআর পদ্ধতির পক্ষে আছে তারা হয়তো প্রচলিত ব্যবস্থায় সুবিধা করতে পারছে না, তাই নতুন পদ্ধতির কথা বলছে তারা। প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়েই আপনার মূল্যবান মতামত জানতে চাই আমরা। নিশ্চয়ই কমেন্ট করে আমাদের জানাবেন বিএনপির এই দাবি কি যৌক্তিক।
জনতার সামনে কসম করে বলতে পারি, আগামীতে ক্ষমতায় যাবে ইসলাম, ক্ষমতায় যাবে ইসলাম, কোনো সন্দেহ।
কিন্তু প্রশ্ন থেকেই যায় এখানে। একটা বড় সত্য হলো, বর্তমান ব্যবস্থায় শক্তিশালী দলগুলো সংসদে সহজেই আধিপত্য বিস্তার করতে পারে, আর পিআর পদ্ধতি চালু হলে ছোট দলগুলো শক্তিশালী হবে, সংসদ হবে বহুমাত্রিক, প্রতিনিধিত্বমূলক, যেখানে চাইলেই একা একা রাজত্ব করতে পারবে না কেউই বা কোনো দলেই। এখানে জনগণের ইচ্ছার প্রতিফলন হবে। কিন্তু একই সঙ্গে সত্য, পিআর পদ্ধতিতে এলাকার নির্দিষ্ট এমপি বলে কিছু থাকবে না, তাই এলাকার মানুষের সমস্যা নিয়ে সরাসরি কথা বলার সুযোগ কমে যেতে পারে। তবে নির্বাচনের পর চাইলে একটা ব্যবস্থা করা যাবেই, এমনটা বলছেন বিশেষজ্ঞরা। এই দ্বন্দ্বটাই এখন বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের বড় প্রশ্ন কিংবা সংকট আমরা বলতেই পারি। তবে এখন বাস্তবিক সমাধান কি? জনগণের ভোটের মূল্য কিভাবে সুরক্ষিত থাকবে আর সত্যিকারের প্রতিনিধিত্ব কেমনই হওয়া উচিত? এই প্রশ্নের উত্তরগুলো খুঁজতে গিয়ে হয়তো বাংলাদেশ পড়েছে এক বড় টার্নিং পয়েন্টের মুখে। এখনও নির্বাচন কমিশনের আলোচনায় পিআর পদ্ধতির বিষয়টি আনুষ্ঠানিকভাবে আসেনি। তবে যখন আসবে তখন এক মহাবিতর্ক নিশ্চিত করেই বলা যায় তৈরি হবে। কারণ এটা শুধু একটা ভোটার পদ্ধতির প্রশ্ন নয়, এটা বাংলাদেশের গণতন্ত্রের ভবিষ্যতের প্রশ্ন। ত্রিশ শতাংশ ভোটের সরকার গঠন হবে নাকি সবাইকে নিয়ে হবে একটা অংশীদারিত্বের সংসদ, সময় বলে দেবে এর সঠিক উত্তর।
প্রিয় দর্শক, দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সংবাদ বিশ্লেষণ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।